স্বপ্ন স্বপ্ন চলে যায় তোমারই কাছে, তারপরও বাঁধিয়ে রাখতে পারি না তোমারই হাচাত। কি জাদু করেছ বলো না, মনে তোমার রাখতে পারি না। কি জাদু করিলায় আমার মন তো উড়ে উড়ে যায় তোমারই কাছে, তারপরও মনকে বাঁধিয়ে রাখতে পারি না তোমারই জন্য। তুমি কি জাদু করেছো আমাকে? দুঃখ দুঃখ ভরা জীবন, দূর নেই আমার এই জীবন। মনকে শান্ত করার জন্য আমি গান গাই তোমার। আমি শিল্পী হয়ে যাবো সেদিন আপনারা লাইক কমেন্ট করবেন, ভাই আপনার গান অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, তাই একটি লাইক একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ বুঝাই দিবেন শিল্পীরা পায়। যদি আমার কিছু ভুল হয়ে থাকে আপনারা নিজের ভাই মনে কইরা আমাকে মাফ করে দেবেন, শুধু নিজের ভাই মনে কইরা। ভাই গান ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন ইনশাল্লাহ, আপনারা দোয়াই।